يؤتي الحكمة من يشاء।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের এই দর্সে আমরা আলোচনা করব মারিফাতুল মাজরুহীন মিনাল মুহাদ্দিসিন এই কিতাব সম্পর্কে। এই কিতাবটি লিখেছেন আবু হাতেম মুহাম্মদ ইবনে হিব্বান ইবনে আহমদ ইবনে হিব্বান আল বুস্তি, ওনার ওফাত 354 হিজরিতে। এই কিতাবের মানহাজ নাম্বার 1, তিনি তার খুতবার মধ্যে বলেন যে আমি জুআফা মুহাদ্দিসদেরকে উল্লেখ করব, অর্থাৎ যায়ীফ যে মুহাদ্দিস যারা রয়েছেন তাদেরকে উল্লেখ করব, যারা হলেন উদুলের বিপরীত, আদলের বিপরীত, তাদেরকে আমি উল্লেখ করব পূর্ববর্তীদের থেকে, এবং যাদেরকে আইম্মায়ে জারহ ওয়া তাদিলগণ কদাহ করেছেন এবং আমাদের নিকট সে জরা তাদিল সহিহ হিসেবে সাব্যস্ত হয়েছে, এবং আমি তাদের জরা তাদিলের যে সবব রয়েছে সেটাকেও আমি উল্লেখ করব যে কী কারণে তাদেরকে জরা করা হয়েছে এবং কোন ইল্লতের কারণে তারা কদা হয়েছেন সেটাকেও আমি উল্লেখ করব, যাতে করে পরবর্তীতে যারা আসবেন সেটাকে তারা দলিল আদিল্লার মাধ্যমে, খবরের মাধ্যমে এহতেজাজ করতে পারেন। এবং এই কিতাব লেখার ক্ষেত্রে আমি যে দীর্ঘ করাকে আমি ছেড়ে দিব, দীর্ঘ করব না, এবং আমি নিজের উপর আবশ্যক করে নিয়েছি যে আমি এখানে মূল বিষয়টাকে উল্লেখ করব, মূল বিষয়ের দিকে আমি ইশারা করার যে বিষয়টা রয়েছে সেটা আমি নিজের উপর আবশ্যক করে নিয়েছি। এবং আমি এই কিতাবের মধ্যে লিখব ওই সমস্ত মুহাদ্দিসগণের নাম যাদেরকে মুহাদ্দিসগণ যায়ীফ হিসাবে সাব্যস্ত করেছেন এবং আইম্মায়ে নুকাদগণ যাদের বিষয়ে কথা বলেছেন, যাদের বিষয়ে কালাম করেছেন তাদেরকে আমি উল্লেখ করব। এবং ওই সমস্ত রাবিদের যে নসব রয়েছে, নাম রয়েছে, সেই বিষয়গুলোকে আমি উল্লেখ করব। এবং প্রত্যেক রাবির সাথে আমি হাদিস উল্লেখ করব যে জিনিসটা তার উপর দালালত করে, তার মর্যাদার উপর দালালত করে। এবং আমি ইচ্ছা করেছি এই কিতাবের মধ্যে তাদের নামগুলোকে আমি উল্লেখ করব হুরুফুল মুআজ্জামের ভিত্তিতে, কেননা হুরুফুল মুআজ্জামের ভিত্তিতে যদি উল্লেখ করা হয় ছাত্র এবং নতুন যারা রয়েছে তাদের জন্য অনুসন্ধান করা, তাহকিক করা এবং যাদের আগ্রহ রয়েছে তাদের জন্য অনুসন্ধান করা, তালাশ করা সহজ হয়ে যায়। 2 নম্বর বিষয়, ইবনে হিব্বান তার কিতাবের শুরুতে লম্বা একটি মুকাদ্দামা উল্লেখ করেছেন, মূল্যবান একটি মুকাদ্দামা উল্লেখ করেছেন, যে মুকাদ্দামাটি প্রায় 95 পৃষ্ঠা জুড়ে বিস্তৃত। এবং তার গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো রয়েছে তার মধ্যে 1 নম্বর হলো তিনি ওই সমস্ত হাদিসকে উল্লেখ করেছেন যে সমস্ত হাদিসগুলো যে হাদিস মুখস্থ করা এবং সেটাকে পৌঁছে দেওয়া, ছড়িয়ে দেওয়ার উপর উৎসাহিত করা হয়েছে বা উৎসাহিত করেছে যে সমস্ত হাদিস, সেই সমস্ত হাদিসগুলোকে তিনি উল্লেখ করেছেন। 2 নম্বরে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিথ্যা বলার উপর যে তাগলিজ রয়েছে, ওয়াইদ রয়েছে, সেই সমস্ত হাদিসগুলোকে তিনি উল্লেখ করেছেন বা সেই সমস্ত বিষয় নিয়ে তিনি আলোচনা করেছেন। 3 নম্বরে তিনি যে জুআফা রাবিদের জরার যে বিষয় রয়েছে এবং জুআফা রাবিদের জরা করা বিষয়টা যারা বৈধ মনে করেছেন সে সম্পর্কে তিনি আলোচনা করেছেন। এরপরে তিনি আলোচনা করেছেন যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মিথ্যাকে প্রতিহত করেছেন, প্রথমে যিনি মিথ্যাকে প্রতিহত করেছেন বা যারা করেছেন তাদেরকে তিনি উল্লেখ করেছেন। সাথে সাথে কিছু কারণও উল্লেখ করেছেন যে কি কারণে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামকে যে বেশি হাদিস বর্ণনা থেকে নিষেধ করেছেন সে কারণও তিনি উল্লেখ করেছেন। এবং তিনি আইম্মাতুল জারহি ওয়াত তাআদিলের আলোচনাকে দীর্ঘায়িত করেছেন যে আইম্মাতুল জারহি ওয়াত তাআদিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মিথ্যাকে দূরে সরিয়েছেন, যে সাহাবায়ে কেরামের যুগ থেকে তার যুগ পর্যন্ত যে সমস্ত আইম্মাতুল জারহি ওয়াত তাআদিল ছিলেন তাদের আলোচনায় তিনি দীর্ঘায়িত করেছেন, তাদের আলোচনা দীর্ঘভাবে বিস্তারিতভাবে তিনি বর্ণনা করেছেন। এরপরে তিনি জোয়াফা রাবিদের যে প্রকার রয়েছে বা জরার যে প্রকার রয়েছে সেটাকে তিনি উল্লেখ করেছেন এবং তার এই প্রকারটা 20 ভাগে উপনীত হয়েছে, অর্থাৎ 20 প্রকারে তিনি জোয়াফা রাবিদেরকে বিভক্ত করেছেন। এরপর তিনি তয়েফে মানসুরা যারা রয়েছে, অর্থাৎ যাদেরকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত সাহায্য করতে থাকবেন তারা হলেন আহলুল হাদিস, সেটাকে তিনি সাব্যস্ত করেছেন। এবং তিনি মুকাদ্দামাকে শেষ করেছেন ওই সমস্ত হাদিস এর প্রকার উল্লেখ করে যে সমস্ত সাকা রাবিদের হাদিস দ্বারা এককভাবে ইহতিজাজ করা বৈধ নয় তাদের প্রকার দ্বারা তিনি তার মুকাদ্দামাকে শেষ করেছেন এবং তিনি সেটাকে 6 ভাগে বিভক্ত করেছেন। 3 নম্বরে তিনি আলোচনা করেছেন, তার মধ্যে অনেকগুলো বিষয় ছিল, সেটা হলো যে তিনি রাবিদের জীবনী আলোচনা করতে গিয়ে রাবিদের নাম, রাবিদের বাবার নাম এবং তার বংশীয় যে পরিচয় রয়েছে তার বংশীয় পরিচয়ের শেষ পর্যন্ত। এরপরে তিনি আইম্মাতুল জারহি ওয়াত তাআদিলের কোলকে তিনি নিয়ে এসেছেন রাবিদের ক্ষেত্রে সনদ সহ, এবং তিনি অংশ রাবিদের জীবনের ক্ষেত্রে তিনি আইম্মাতুল জারহি ওয়াত তাআদিলের কোল দ্বারাই শুরু করেছেন। এবং তিনি বিভিন্ন শহরে যে রাবিরা রয়েছেন তাদের সংখ্যা এবং ওই রাবিদের যে আকীদা সেই বিষয় সম্পর্কেও মাঝে মাঝে তিনি উল্লেখ করেছেন এবং জীবনীকে শেষ করেছেন রাবির এমন কতক হাদিস দ্বারা, এমন কতক বর্ণনা দ্বারা যে হাদিসগুলোকে মুহাদ্দিসিনে কেরামগণ এনকার করেছেন বা মুনকার বলেছেন, সেই সমস্ত হাদিসগুলোকে উল্লেখ করার মাধ্যমে তিনি রাবিদের জীবনীকে শেষ করেছেন বা আলোচনা শেষ করেছেন। মুহাদ্দিসদের মধ্যে যারা যায়ীফ ছিলেন তাদের পরিচয়ের ক্ষেত্রে একক দফতর অথবা একটি মার্জা হিসেবে গণ্য করা হয়।
কেননা তিনি এই কিতাবের মধ্যে অনেক জয়ীফ এবং মৌজু হাদিসকে সন্নিবেশিত করেছেন। এই জন্য পরবর্তীতে যে উলামা একরামগণ মৌজু হাদিস সম্পর্কে কিতাব লিখেছেন তারা তার এই কিতাবের উপর ভিত্তি করেছেন। যেমন জাউজি তার মৌজুয়াত কিতাবের মধ্যে, ইমাম জাহাবি তার আল মিজানুল ইতিদাল কিতাবের মধ্যে তার এই কিতাবের উপর ভিত্তি করেছেন। এখন আমরা আলোচনা করব যে 5 নম্বর কিতাব কিতাবুল কামেল ফি দুআফা ইর রিজাল, এই কিতাবের সম্পর্কে আমরা আলোচনা করব। এই কিতাবের লেখক আল ইমাম আল হাফিজুল কবির আবু আহমদ আবদুল্লাহ ইবনে আদি ইবনে আবদুল্লাহ আল জুরজানি এবং তিনি প্রসিদ্ধ হলেন ইবনুল কত্তান নামে। তিনি অনেক প্রসিদ্ধ কিতাবের জনক, তিনি অনেক প্রসিদ্ধ কিতাব লিখেছেন। তিনি জন্মগ্রহণ করেছেন 277 হিজরিতে, তিনি 365 হিজরিতে ইন্তেকাল করেছেন। তার কিতাব লেখার মানহাজ ছিল 1 নাম্বার, তিনি তার কিতাবকে শুরু করেছেন একটি মূল্যবান মুকাদ্দামার মাধ্যমে তিনি তার কিতাবকে শুরু করেছেন এবং গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো তার কিতাবের মধ্যে রয়েছে, 1 নাম্বার যে মুতারজিম যারা রয়েছেন অর্থাৎ রাবি যারা রয়েছেন তাদের জীবনী উল্লেখ করার মানহাজ। 2 নাম্বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মিথ্যা বলা এবং মিথ্যা বলার প্রেক্ষিতে কঠিন শাস্তির মুখোমুখি হওয়ার বিষয়ে তিনি আলাদা একটা বাব কায়েম করেছেন এবং সেটার মধ্যে তিনি 30টি বাব উল্লেখ করেছেন, প্রত্যেকটি অত্যন্ত মুফিদ এবং ফায়দাজনক। 3 নম্বরে তিনি ওই সমস্ত ব্যক্তিদেরকে উল্লেখ করেছেন যারা রাবিদের বিষয়ে কালাম করাকে জায়েজ মনে করেছেন এবং মানুষগণ অর্থাৎ পরবর্তী ইমামগণ তাদের কৌলকে গ্রহণ করেছেন। তারা সাহাবা একরামদের থেকে, তাবিনদের থেকে এবং পরবর্তী যে তবকাগুলো রয়েছে তার শায়েখ পর্যন্ত বা তার সময় পর্যন্ত, সেই সময় পর্যন্ত যারা জায়েজ মনে করেছেন তাদেরকে তিনি উল্লেখ করেছেন। এরপর তিনি ওই সমস্ত ব্যক্তিদের গুণাবলী বর্ণনা করেছেন যে কারা রাবিদের বিষয়ে কথা বলার যোগ্য এবং কোন কোন নীতিমালার ভিত্তিতে রাবিদের উপর কালাম করা যায় সেই বিষয়ে তিনি আলোচনা করেছেন। এরপর তিনি উল্লেখ করেছেন কার থেকে দিনকে গ্রহণ করা যাবে এবং কার থেকে দিনকে গ্রহণ করা যাবে না, এই বিষয়ে তিনি আলোচনা করেছেন। কেননা ইলম হলো দিন, আর দিন সেটা সাকা ব্যক্তি ব্যতীত অন্য কারো কাছ থেকে গ্রহণ করা যায় না। 2 নম্বরে আলোচনা করা হয়েছে মুসান্নিফ রাহিমাহুল্লাহ তার কিতাবের মানহাজ সম্পর্কে বলেন যে আমি আমার এই কিতাবের মধ্যে আলোচনা করব যারা জয়ীফ রাবি অর্থাৎ জয়ীফের যে কোনো এক প্রকারের মধ্যে যারা অন্তর্ভুক্ত তাদেরকে আমি উল্লেখ করব। যে সমস্ত রাবিদের বিষয়ে জোড়া তাদিলের ইখতিলাফ হয়েছে, অর্থাৎ কতক জোড়া করেছেন কতক তাদিল করেছেন, তাদের ক্ষেত্রে যে কোনো একটি দিককে কোনো দিকে মাইল না হয়ে, কোনো ধরনের আসাবতের শিকার না হয়ে আমি একটি দিককে প্রাধান্য দিয়ে তাদেরকে আমি উল্লেখ করব।
সম্ভবত কোনো একটি বিষয়ের কারণে তাকে জরা করা হয়েছে, অথবা কোনো একটি দিকে সুন্দর হওয়ার বিষয় রয়েছে বা ভালো হওয়ার বিষয় রয়েছে, বা কোনো একটা মাইল হওয়ার কারণে তাকে তাদিল করেছে। এবং আমি প্রত্যেক ব্যক্তির সাথে আমি উল্লেখ করব, প্রত্যেক রাবির জীবনীর মধ্যে আমি উল্লেখ করব যে কোন কারণে তাকে তাদাইফ করা হয়েছে, কি কারণে তাকে জরা করা হয়েছে, এবং যেই রেওয়ায়তের কারণে তাকে জরা করা হয়েছে ওই রেওয়ায়তকেও আমি কি করব, সম্পৃক্ত করব, যাতে করে পরবর্তীতে মানুষের প্রয়োজন হলে সেই জিনিসটা চিন্তা ভাবনা করতে পারে, ফিকির করতে পারে, এবং সেটা আমি একজন গবেষককে সহজ করে দিব। এবং আমি এই কিতাবটি লিখব হরুফুল মুআজামের ভিত্তিতে, যাতে করে ছাত্রদের জন্য সহজ হয়ে যায়। এবং যাদেরকে আমি উল্লেখ করি না এই কিতাবের মধ্যে, তারা সাকা অথবা সদুক, যদিও তারা কোনো একটি কুপ্রবৃত্তির দিকে নিসবত করা হয়, কোনো একটি বেদাতের দিকে নিসবত করা হয়, তারপরেও তারা যদি সাকা হন, সদুক হন, এই কারণে আমি তাদেরকে আমার এই কিতাবে উল্লেখ করি নাই। আশা করি আমি এই কিতাবটিকে পরিপূর্ণ করতে পেরেছি এবং একজন গবেষকের জন্য এটা একটা পরিপূর্ণ কিতাব হিসেবে সে পাবে। এবং এই বিষয়ে যারা কিতাব লিখেছেন তারা যে বিষয়কে উল্লেখ করে নাই সেই বিষয়গুলোকে এই কিতাব সন্নিবেশিত করবে। এবং আমি এই কিতাবের নাম রেখেছি আল কামেল ফি দুআফাইর রিজাল। আল্লাহ তাআলার নিকট এই সব কিছুর বিষয়ে সন্তুষ্টি আশা করে। এই ছিল আল কামেল ফি দুআফাইর রিজাল এবং কিতাব মারিফাতুল মাজরুহীন মিনাল মুহাদ্দিসিন, এই দুই কিতাব সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو.